জিহাদ শেখ আপনাকে যুক্ত করছে, আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আপনার পরিচয়, ধর্মীয় পরিচয়টা দেন, এরপর আপনার প্রশ্ন করেন।
আমার নাম মোহাম্মদ জিহাদ শেখ। আমি সারোয়ার হোসেনের বন্ধু বলতেছিলাম নাটোর থেকে।
আপনার নাম না, আপনার ধর্মীয় পরিচয়টা দেন, ধর্মীয় পরিচয়।
ধর্মীয় পরিচয়।
মুসলিম।
আচ্ছা ঠিক আছে, বলেন, আপনার প্রশ্ন করেন।
আমার প্রশ্ন ছিল সাজ্জাদ ভাইয়ের কাছে। আমার আমি বাংলা ডিপার্টমেন্টে পড়ি।
হ্যাঁ বলেন।
আমার তিন আমার তিনটা বন্ধু আছে, সে তারা তিনজন হিন্দু। আমি তাদের কাছে হচ্ছে গিয়ে ইসলামের দাওয়াত দিছিলাম, কিন্তু তারা পরবর্তীতে উম, খুব খারাপ মনে করে আমার সাথে আর কথা বলছে না। প্রাথমিক পর্যায়ে তাদের কাছে আমি কিভাবে এই ইসলামের দাওয়াত দেবো, একটু আমাকে একটু যদি বলে বলতে পারতেন তাহলে ভালো হতো।
ভাই এগুলা আপনি যারা দাওয়াতি কাজ করে মাঠে ময়দানে তাদের কাছে জিজ্ঞেস করবেন, আমরা তো মাঠে ময়দানে দাওয়াতি কাজ করি না ভাই। তারপর আপনি প্রশ্ন যদি করছেন, আপনাকে কিছু বেসিক ধারণা দিই, সেটা হচ্ছে যে ভাই আপনি মনে করেন একজনকে আপনি ইসলামের দাওয়াত দিবেন, তো আপনি সে কি আপনার কথা শুনে ইসলাম গ্রহণ করবে?
হুম।
করবে না ভাই। তাকে তো আপনাকে ইসলাম কেন সত্য এটা দেখাতে হবে না ভাই।
হ্যাঁ।
আপনি কি ইসলাম কেন সত্য এই এরকম কোনো কিছু কি আপনার জানা আছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি জানা আছে দেখি আপনি বলেন তো, ইসলাম সত্যতার পক্ষে আপনার কাছে কি আর্গুমেন্ট আছে?
যেমন সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, ইন্নাল দিনা ইন্দাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম।
আরে ভাই, এখন মনে করেন হিন্দু ধর্মে হিন্দু ধর্মে মনে করেন যে এই ওদের রাম, ওদের শ্রীকৃষ্ণ বলছে একমাত্র ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম, ও আপনারা ওর ধর্মগ্রন্থ থেকে এটা দেখাইলো, তখন আপনি কি করবেন?
হুম। না, ওদের ধর্মে ওদের
কথা বুঝতে পারছেন আমার ভাই? আপনি যদি বলেন ভাই, আপনি যদি বলেন আমার ধর্মগ্রন্থে লেখা আছে একমাত্র ইসলাম হচ্ছে সত্য ধর্ম, তো ধর্মগ্রন্থে লেখা আছে এই কারণে সেটা সত্য, তাহলে ওর ধর্মগ্রন্থে তো এরকম লেখা আছে একমাত্র সত্য হচ্ছে হিন্দু ধর্ম, তাহলে আপনি ওরটা কেন নেবেন না?
জি ভাই, ওদের ধর্মে তো হ্যাঁ হ্যাঁ।
আমার পয়েন্ট বুঝতে পারছেন আপনি ভাই?
জি স্যার, জি ভাই, ভালো।
হ্যাঁ, তার মানে আপনি যে এই প্রসেসে গেছেন এটা তো একটা ভুল প্রসেস, সে তো আপনার সাথে কথা বলবেই না ভাই। আমার কথা শোনা যায় রায়হান ভাই, ইয়া ভাই?
হ্যাঁ ভাই, শোনা যায়। তাহলে একটু বলেন একটু যুক্তি সহকারে কিভাবে দিলে তারা একটু সন্তুষ্ট
জি জি ভাই, শোনা যাচ্ছে।
হ্যাঁ, তার মানে আপনাকে প্রথমে ইসলাম কেন সত্য, হ্যাঁ ইসলাম কেন সত্য তাকে তো সেটাকে দেখাতে হবে নাকি?
বোধ করে।
হিন্দু ধর্মের যে ভুল কনসেপ্ট গুলো আছে সেগুলো তো তাকে দেখাতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাকে এটা এখানে একটা লেখা দেখাচ্ছি, একটু দাঁড়ান।
জি ভাই।
আহ, এখানে দেখেন আমাদের একটা লেখা আছে সত্য ধর্ম কোনটা, ইসলামের সত্যতার প্রমাণ কি। তো এই লেখাটা, এটা সংক্ষিপ্ত লেখা, এটা আরো বড় হবে সামনে, আরো অনেক বড় হবে।
জি, জি,
এটা আপনি এই লিঙ্কটা আপনাকে দিবে, এটা পড়বেন। এবং আপনাকে একটা একটা চ্যানেলের নাম বলছি, দাওয়া ওয়াইজ বাংলা, দাওয়া ওয়াইজ বাংলা নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওনাদের কিছু লাইভ আছে, একটা লাইভ পাবেন আপনি কোরআনের অলৌকিকতা, যে কোরআন কেন মানুষের দ্বারা তৈরি করা সম্ভব নয়, কোরআন কেন আল্লাহ মানে একজন ঐশ্বরিক সত্তার কাছ থেকে আসছে, এটার কিছু অনেক ভালো কিছু পয়েন্ট সেখানে আছে। এই জিনিসগুলো ভালো করে শিখবেন, আগে লেখাটা পড়বেন, এই জিনিসগুলো ভালো করে শিখবেন। শিখার পরে তারপর ওদেরকে যা বলবেন যে দেখেন এই যে এই কারণে কোরআন হচ্ছে সত্য, আর এই যে তোমার ধর্মগ্রন্থে যে কথাগুলো, এই যে এখানে এখানে তোমার ধর্মগ্রন্থে ভুল আছে। কথা বুঝতে পারছেন ভাই?
জি ভাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনার
তাহলে লিঙ্কটা আমাকে দিয়ে।
হ্যাঁ এই যে প্রাইভেট চ্যাটে আপনাকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, প্রাইভেট চ্যাট থেকে লিঙ্কটা পড়ে নিয়ে। হ্যাঁ
হ্যাঁ, আমি তা তাদেরকে আরো বলছিলাম ওদের কিছু কিছু ধর্মগ্রন্থে কিছু বলা আছে যে নাতস্ত প্রতিমা অস্তি, তাদের ওই যে, উম, কোনো প্রতিমা মূর্তি নেই, কোন ওদের ধর্মেই লেখা আছে যে সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নেই, কোনো প্রতিমা নেই, এগুলো সব বললাম। পরে ওরা প্রথম পর্যায়ে ইয়া করলো কিন্তু।
হ্যাঁ এগুলো এগুলো বললে হবে না ভাই, আপনাকে আমি যেটা যেটা বলছি আপনি ওটাই করেন। আপনি প্রথমে আপনি শুধু ওর ধর্মের ভুল দেখাতে হবে না, আপনার ধর্ম কেন সত্যটা দেখা লাগবে না? ইসলাম কেন সত্যটাই তো তারা দেখাতে হবে নাকি?
জি জি
তাহলে এই যে এখানে এখানে কিছু পয়েন্ট পাবেন, যেমন স্রষ্টার প্রকৃতি, স্রষ্টার প্রকৃতি যেগুলো, এগুলো একদম ইসলামের সাথে হুবহু মিলে যায়, যেটা হিন্দু ধর্মের সাথে মিলে না, এগুলো তারা দেখাবেন।
জি জি ভাই। আ- হুম, জি জি ভাই।
কথা বুঝছেন ভাই? ঠিক আছে ভাই, তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। হ্যাঁ
জি।
জি ঠিক আছে। আচ্ছা।